গর্ভাবস্থায় আপনার এবং শিশুর সুস্থতার জন্য শুধু খাবার নয়, সঠিক পোশাকও অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানব গর্ভাবস্থার কোন সময় কেমন পোশাক পরা উচিত, যেন আপনি থাকেন আরামদায়ক ও নিরাপদ। গর্ভাবস্থার সময় পোশাক নির্বাচন অনেক নারীর জন্য বিভ্রান্তিকর হতে পারে। আজ আমরা সময়ভিত্তিক আলোচনা করব কোন সময় কেমন পোশাক উপযুক্ত। প্রথম 3 মাসে শরীরে তেমন পরিবর্তন না এলেও বুক ও পেটের অল্প অস্বস্তি শুরু হয়। তাই হালকা কটন জামা, ঢিলেঢালা টপস এবং ইলাস্টিকযুক্ত পাজামা পরা ভালো। মাঝের 3 মাসে পেটের আকার দ্রুত বাড়ে, তাই ম্যাটারনিটি গাউন, স্ট্রেচেবল ড্রেস ও বেল্ট ফ্রি জামা বেছে নিন। কটন বা লিনেন কাপড় সবচেয়ে আরামদায়ক। শেষের 3 মাসের দিকে ভারী পেটের কারণে হাঁটা ও বসা কঠিন হয়ে পড়ে, তাই সুপার সফট বডি সাপোর্টিভ পোশাক বেছে নিন। নাইট গাউন বা মেক্সি পোশাক রাতে ঘুমানোর জন্য উপযুক্ত। যেসব পোশাক পরা উচিত নয়: আটসাট পোশাক, সিনথেটিক কাপড়, শক্ত বেল্ট বা জিপযুক্ত ড্রেস গর্ভাবস্থায় পরিহার করা উচিত। এগুলো শরীরকে চাপে ফেলে এবং রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত করে। পায়ের আরাম ও অন্তর্বাসের ব্যাপারে টিপস। পায়ের আরাম নিশ্চিত করতে ফ্ল্যাট স্যান্ডেল বা অ্যান্টি স্লিপ জুতো ব্যবহার করুন এবং অবশ্যই সুতির আরামদায়ক অন্তর্বাস ব্যবহার করুন, যা ঘাম শুষে নেয়। আপনার কমফর্টই সবচেয়ে বড় বিষয়। প্রতিটি সময়ের জন্য আলাদা পোশাক বেছে নিন, যাতে গর্ভাবস্থা হয় আরামদায়ক ও সুন্দর। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন MBBS Doctor Tips YouTube channel.